আসসালামু আলাইকুম। আপনার ত্বক কি শুষ্ক ও খসখসে হয় এবং এ নিয়ে আপনি চিন্তিত? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। ত্বক শুষ্ক ও খসখসে হওয়ার প্রধান কারণ হলো ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিডের অভাব, পানির অভাব এবং অতিরিক্ত রোদ বা ঠান্ডার প্রভাব। এই অবস্থায় ত্বক প্রাণহীন ও রুক্ষ হয়ে যায়, যা আপনার দেহের সৌন্দর্য নষ্ট করে থাকে। এর প্রধান কারণসমূহ হলো ভিটামিন ই ও ভিটামিন এ এর অভাব। ত্বক নরম ও মসৃণ রাখার জন্য ভিটামিন ই এবং এ খুবই গুরুত্বপূর্ণ। ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিডের অভাব। ত্বকে গভীর আর্দ্রতা বজায় রাখে ওমেগা-3। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো পর্যাপ্ত পানি না খাওয়া। দেহে হাইড্রেট না থাকলে ত্বক শুকিয়ে যায়। ঠান্ডা ও রোদে অতিরিক্ত এক্সপোজার, ত্বক রুক্ষ হয়ে যায় এবং শুষ্ক হয়ে যায়। অতিরিক্ত রোদে গেলে বা এক্সপোজার করলে ত্বক রুক্ষ হয় এবং সৌন্দর্য হারায়। অতিরিক্ত সাবান বা গরম পানি দিয়ে গোসল করলে ত্বকের প্রাকৃতিক তৈল নষ্ট হয়ে যায়, ফলে ত্বক খসখসে এবং রুক্ষ হয়ে যায়। আপনার ত্বক রুক্ষ এবং খসখসে হয়ে গেলে ঘরোয়াভাবে এর সমাধান কিভাবে করবেন, আপনাদেরকে কিছু টিপস দেব, তা আপনারা অবলম্বন করলে অবশ্যই অনেক উপকৃত হবেন। প্রথমত আপনি নারকেল তেল দিয়ে ম্যাসেজ করতে পারেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সামান্য গরম নারকেল তেল মুখে ও শরীরে ম্যাসেজ করতে পারেন। এটি প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, যা ত্বককে নরম রাখে। দ্বিতীয়ত, মধু ও দুধের প্যাক। 1 চা চামচ মধু ও 1 চামচ কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগিয়ে 15 মিনিট রাখুন। 15 মিনিট রাখার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন ত্বক উজ্জ্বল ও কোমল হবে। তৃতীয়ত, পাকা কলা ও অলিভ অয়েলের প্যাক। পাকা কলা চটকে 1 চামচ অলিভ অয়েল মিশিয়ে মুখে বা শরীরে লাগান। এটি শুকিয়ে যাওয়ার পরে ধুয়ে ফেলুন, ফলে ত্বক হাইড্রেট হবে। 4 নম্বর, শসা ও অ্যালোভেরার জেল। শসার রস ও অ্যালোভেরার জেল মিশিয়ে ত্বকে লাগান। এটি ত্বক ঠান্ডা রাখে ও আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে। 5 নম্বর, অবশ্যই পর্যাপ্ত পানি পান করতে হবে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। ঘরোয়াভাবে যেসব খাবারগুলো আপনি খেলে আপনার ত্বক উজ্জ্বল এবং খসখসা থেকে দূর করতে পারবেন। প্রথমত বাদাম, কাজু, আখরোট ও ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। গাজর, কুমড়া, আম, প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। সামুদ্রিক মাছ, এখানে প্রচুর পরিমাণে ওমেগা-3 রয়েছে। সবুজ শাকসবজি ও ফলমূল খেলে ত্বকের আর্দ্রতা বৃদ্ধি পায় এবং ত্বক খসখসে ও শুষ্ক হতে অনেক বাধা প্রদান করে। আপনার ত্বক শুষ্ক ও উষ্ক হয়ে গেলে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হলো অতিরিক্ত গরম পানি ব্যবহার করবেন না, অল্প পরিমাণে সাবান ব্যবহার করুন, সরাসরি রোদে না গিয়ে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। আজ এই পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সাথেই থাকুন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।